Good morning, good morning সবাইকে, আবার একটা নতুন ব্লগে জানাই তোমাদের স্বাগত। আজকে আমি আছি মুর্শিদাবাদ আর মালদার ঠিক একটা মিডিল পজিশনে, জায়গাটার নাম হলো ধুলিয়ান। তো আমরা ধুলিয়ান গঙ্গা স্টেশনে এই মাত্র নামলাম, টুকটুকে করে দেখতে যাব এই ধুলিয়ানের রাজবাড়ি। শুনেছি কি না ধুলিয়ানের রাজবাড়িটা এখনও পর্যন্ত টিকসই আছে এবং এই ধুলিয়ান রাজবাড়িতে একটা মেলাও বসে। ধুলিয়ান রাজবাড়িতে যে মেলাটা বসে সেই মেলার সময় তো এখন আসতে পারিনি, কিন্তু এখানকার যে দুর্গা পুজো সেটা কিন্তু মানে খুব বড় সড়ো হয়, যেটা অন্যান্য জায়গাতে সাধারণত দেখতে পাওয়া যায় না। দুর্গা মন্দিরে দুর্গা মাতার সঙ্গে থাকে আরও বাইশ থেকে চব্বিশটা মূর্তি, যেখানে সব থেকে ওপরে থাকে মা গঙ্গার মূর্তি, কারণ এখানে গঙ্গা ভাঙনটা হচ্ছে মেন। আমার বাড়ি মুর্শিদাবাদ, আসতেও বেশি সময় লাগলো না, জঙ্গিপুর থেকে ট্রেনে মাত্র দশ টাকা করে ভাড়া নিল। কিন্তু এই ধুলিয়ান গঙ্গাতে নামার পরে আমাদের বলছে পনেরো টাকা করে নিবে, যদিও তিন কিলোমিটার, ঠিক আছে ওটা কোনো ব্যাপার না। এখন লোকজনও সেরকম কেউ নাই, কিন্তু কেউ যদি বাড়ি যেতে চান তাড়াতাড়ি তবে সেই ক্ষেত্রে আপনাদের জানাই যে ট্রেন আছে তিনটেতে পাঁচটাতে ব্যাক ব্যাক করার ট্রেন।
এখানে বাসে কিংবা ট্রেনে উভয় প্রকারই আসতে পারেন। ট্রেনে এলে আপনাকে ধুলিয়ান গঙ্গা নামক স্টেশনে আসতে হবে, আর বাসে এলে আসতে হবে ডাক বাংলার মোড়ে। তবে উভয় ক্ষেত্রেই রাজবাড়ির দূরত্ব মাত্র তিন কিলোমিটার, যার জন্য ভাড়া নেবে পনেরো থেকে কুড়ি টাকা।
এই যে বর্তমানে আমার পিছনে জমিদার বাড়িটা দেখছেন, এটা কিন্তু ইংরেজ জামানা শুরু হওয়ার বহু বছর আগে এই জমিদার বাড়িটা হয়। শুনেছি এই জমিদার বাড়ির যিনি উৎপত্তিকর্তা তিনি বাংলাদেশ থেকে আসেন, রঘুনাথ রায় বলে, এবং তারপর থেকেই এই জায়গাটাতে তিনি এই জমিদারত্বটা তার ফলান এবং তারপর থেকেই তার বংশ পরম্পরা কিন্তু পরপর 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 তাদের জমিদারত্ব চালান। বর্তমানে জমিদারত্ব হয়তো নাই, কিন্তু এই যে দুটো বাড়ির অবশেষ সেটা কিন্তু এখনো পর্যন্ত আছে। বড় তরফটা আছে, বেশ সুন্দর লাগলো। অন্য কোথাও আমি এত সুন্দর জমিদার বাড়ি দেখিনি, মানে এইভাবে যে টিকিয়ে রাখা হয়েছে এটাও কিন্তু একটা গর্বের ব্যাপার যে তারা তাদের বংশ পরম্পরার যে পৈতৃক ভিটে বলতে গেলে সেইটাকে কিন্তু এখনো রেখেছে টিকিয়ে।
পশ্চিমবঙ্গের বহু জায়গায় রয়েছে বহু রাজবাড়ি ও জমিদার বাড়ি, কোনোটা পরিচিত বা কোনোটা অতি পরিচিত। কিন্তু আজকের সাড়ে চারশো বছরের পুরাতন মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানায় অবস্থিত এই জমিদার বাড়িটি মুর্শিদাবাদকে একটি আলাদাই পর্যায়ে নিয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে আসা রঘুনাথ রায়কে কেন্দ্র করে এই কাঞ্চনতলায় এই জমিদার বাড়িটি গড়ে ওঠে। বর্তমানে রঘুনাথ বাবুর চতুর্থ বংশধরেরা এখানে থাকেন। রঘুনাথ রায়ের পুত্র জগৎবন্ধু রায়ের ছিল পাঁচ পুত্র। বর্তমানে তারা বেশিরভাগই অর্থাৎ তিনজনেরই কোনো পুত্র না থাকায় বা কন্যা সন্তান থাকায় তারা তাদের সম্পত্তি বিক্রি করে দেন। এখন এখানে দুটি তরফে থাকে। তবে এখানে যে বিষয় দুটি আমাকে মুগ্ধ করে তা হলো এই বংশে আজও বড় তরফ ও ছোট তরফ তাদের অস্তিত্বকে হারিয়ে যেতে দেয়নি। আর অন্যদিকে এখানকার দুর্গাপুজো, যেখানে দুর্গা মণ্ডপে দেখবেন একসঙ্গে বাইশটি দেবদেবীর মূর্তি, যা মুর্শিদাবাদ সহ অন্য অনেক জেলাতেই পাবেন না। এই মণ্ডপে পাবেন গঙ্গা, শিব, নন্দীভৃঙ্গি, বৃষ, জয়া, বিজয়া, মকরবাহন, রামলক্ষ্মণ, ছিন্নমস্তা, তারা সমেত আরও অন্যান্য বাইশটি দেবদেবীর মূর্তি। এখানে প্রত্যেক বছরই জগদ্ধাত্রী পুজোতে মেলা হয়। এছাড়াও এখানে দোল উৎসবও খুব জমজমাট করে পালিত হয়। যদিও বাবুরা বছরের অন্যান্য দিনগুলিতে বাইরেই থাকেন, তবু উৎসবে ইনারা সবাই একত্রিত হন। বর্তমানে ধুলিয়ানের বহু জায়গা দেখবেন যা বাবুদের দান বা বাবুদের জায়গার উপরে বেশ করেই গড়ে উঠেছে।
আর এই যে আরেকটা দেখছেন লাল রঙের, এটা হচ্ছে মেজো তরফ, ছোট তরফের বাড়ি। আর ওই যে দূরে, ওই যে দূরে ওটা হচ্ছে মেজো তরফের বাড়ি। এই সামনেরটা হচ্ছে বড় তরফের বাড়ি। শুনেছি ওনাদের কোনো বংশধর নেই, তো সেহেতু ওনারা এখানকার এমএলএ এবং আরও যারা আছে লোকাল মানুষজন তাদেরকে ওনাদের জায়গাটা বিক্রি করে দিয়েছে এবং তারা ওখানে বর্তমানে বসবাস করছেন। দুটো বাড়ি এখন টিকসই আছে। তবে সব থেকে সুন্দর এই জায়গাটা, এই জায়গাটা বিশাল বড়। এখানে বাসন্তী পুজোর সময়তে এখানে মেলা বসে। চেষ্টা করব সেই সময়তে আসার, সেই সময়তে এসে যদি জায়গাটাকে একটু দেখতে পারা যায় তাহলে খুব সুন্দর লাগবে। বংশধরেরা এখন সবাই কিন্তু কলকাতাতে রয়েছে, কেউ কিন্তু এখানে নাই। তো আমি চেষ্টা করলাম যে মন্দিরের মানে বাড়ির ভিতরে গিয়ে দুর্গা মন্দিরটাকে দেখবার, কারণ দুর্গা প্রতিমার যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের মধ্যে বাইশ জন দেবী আছে, দেবদেবতা আছে এবং সব ওপরে আছে গঙ্গা মায়ের মূর্তি। তো দেখা হলো না। এখানে অনেকে আছে, অনেকে আছে। দুর্গা পুজোর সময়তে যতগুলো ঠাকুরের আমরা পুজো করি তার মধ্যে প্রায় বাইশ থেকে তেইশটা এখানে ঠাকুরের মূর্তি আছে। এটা একটা গর্বের ব্যাপার মুর্শিদাবাদবাসী হওয়ার জন্য যে এই জায়গাটা এখনও পর্যন্ত টিকে রাখা হয়েছে এবং ভারতবর্ষের কোথাও কিন্তু এই রকমভাবে মূর্তি কিন্তু তৈরি করে রাখা নাই।
আর সবশেষে আমরা এলাম ধুলিয়ান গঙ্গার ধুলিয়ানের বিস্তৃত গঙ্গার ঘাটটি দেখতে। এখানে এসেই মনটা যেন জুড়িয়ে গেল। এই যে গঙ্গাটা দেখছেন, এই গঙ্গার অপর পাশেই রয়েছে মালদা জেলা। আর এই ঘাটে এলে আপনার মন তো জুড়াবেই, কারণ জায়গাটি এত সুন্দর। এই জায়গাটি দেখে মনে হয় এ যেন কাশীর গঙ্গার ঘাট। কি অপরূপ দৃশ্য, মনোময় দৃশ্য। বর্ষাকালে আরো কতই না সুন্দর লাগে। যাই হোক, আজকের জন্য এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার অন্যদিন আর একটা অন্য কোনো জায়গায়। ধন্যবাদ।